নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প সিংহী। শুনতে থাকুন আজকের গল্প সিংহী। লাসা পিকিং হাইওয়েটা আয়তনে মোটা হয়েছে। পিকিং কিংবা দূর থেকে ট্রাকগুলো যাওয়া আসা করে দূর দক্ষিণ অবধি। গত যুদ্ধের সময় রাস্তাগুলো বেড়েছে দুপাশে। একটা চালা ঘর, রাস্তার দিকটা খোলা, সেখানে একপাশে বিরাট উনুন, পাশেই আর একটা ছোট উনুন। প্রিয়নাথ রুটি সেঁকে। মাটিতে উবু হয়ে বসে প্রিয়নাথের 30 বছরের জোয়ান ছেলে হরেকৃষ্ণ আটা মাখে, রুটি বেলে। লাসা পিকিং হাইওয়েটা আয়তনে মোটা হয়েছে। পিকিং কিংবা দূর থেকে ট্রাকগুলো যাওয়া আসা করে দূর দক্ষিণ অবধি। গত যুদ্ধের সময় রাস্তাগুলো বেড়েছে দুপাশে। একটা চালা ঘর, রাস্তার দিকটা খোলা, সেখানে একপাশে বিরাট উনুন, পাশেই আর একটা ছোট উনুন। প্রিয়নাথ রুটি সেঁকে। মাটিতে উবু হয়ে বসে প্রিয়নাথের 30 বছরের জোয়ান ছেলে হরেকৃষ্ণ আটা মাখে, রুটি বেলে। বড় একটা কেটলি চাপানোই আছে ছোট উনুনে, জল ফুটছে সবসময়ই চায়ের। প্রিয়নাথের এই দোকানটা পিচের রাস্তাটা যেখানে শেষ হয়ে নিচে নেমে গেছে সেইখানটায়। লম্বা জার্নির ট্রাকগুলো এখানে এসে দাঁড়ায়। বাইরে কয়েকটা খাটিয়া পাতা আছে দড়ির, ড্রাইভার এসে গায়ে এলিয়ে দেয় সেখানে। ক্লিনার গাড়ি ছাড়ে, মোছে, আর সেইখানেই গলা তোলে। 5 দিন রুটি সবজি আর চা, জলদি জলদি। হরেকৃষ্ণ খাবার দিয়ে আসে। যাবার সময় দামটা নেয় প্রিয়নাথ। দোকানটার পেছনেই দুটো খড়ের ঘর, মেয়েরা থাকে। প্রিয়নাথের বউ সুরময়ী, ছেলের বউ মালতী, আর 16 বছরের মেয়ে টুকু। বড় মেয়ে সুভদ্রার বিয়ে হয়ে গেছে সেই রাতে, সেই রাজশাহীতে থাকতেই। দোকানে বিক্রি মন্দ হয় না। 62 সাল থেকে জায়গাটা ক্রমশ বদলে গেল। ভিড় বাড়ল দোকানটায়। দিন রাত মিলিটারি কনভয় চলছে। তবে মিলিটারি গাড়িগুলো কালে ভদ্রে থামে দোকানে। ওদের বাইরে খাওয়ার নিয়ম না থাকায় ব্যাপারটা কদাচিৎ ঘটে।
সকাল থেকেই বৃষ্টি নেমেছিল, ক্রমশ বৃষ্টি বেড়ে যাচ্ছে। বৃষ্টি দেখতে দেখতে টুকুর হঠাৎই মনে পড়ল ট্রাকটা অনেক দূর চলে গেছে। বাবার দিকে তাকালো সে। কি মারি না মেরেছে তাকে বাবা আজ। দাদাটাও গোয়ার কম নয়। তিব্বতী বস্তি থেকে যে তিনজন লোক দুধ নিয়ে এসেছিল বিকেলে, তারাও দাদার কথায় ছেড়ে কথা কয়নি। বেচারা। সঙ্গের লোকটা অবশ্য আগে ভাগে গাড়িতে উঠে ইঞ্জিন চালু করে রেখেছিল। মার যে খেলো, সে কোনো রকমের টলতে টলতে গাড়িতে উঠে চেঁচিয়ে বলেছিল, আমার নাম ওয়াংলি, সালা আমি বলে যাচ্ছি, তোর ওই মেয়েকে যদি আমি বেশ্যা না বানাই তাহলে। কথাটা শেষ করতে পারেননি দাদার প্রচণ্ড চিৎকারে। সঙ্গে সঙ্গে গাড়িটা চলতে শুরু করেছিল নিশানায় তীর বেগে। ব্যাপারটা আগা গোড়া দেখেছে টুকু। পিচের পথটার পাশে ঢালু জমিটাতে ঢেঁকি শাক গাছের জঙ্গল। শাক তুলতে তুলতে রাস্তার ওপাশে চলে গিয়েছিল টুকু। এমন সময় হঠাৎ দূর থেকে প্রচণ্ড গর্জন শুনে ও দেখল লাল রঙের একটা অদ্ভুত ছবি আঁকা পতাকা সামনে গুঁজে মালবোঝাই লরি ছুটে আসছে। গাড়িটা এসে দোকানের সামনে থামল। ড্রাইভার নামলো গাড়ি থেকে। রাস্তায় পা দিয়েই টুকুকে দেখল লোকটা। একটু অবাক হলো যেন প্রথমটা। তারপর বেশ হাসি হাসি মুখে সামনে এগোতেই টুকু দোকানের দিকে ছুটতে লাগলো। লোকটা কয়েকবার দৌড়েছিল, তারপর খুব মেজাজি পা ফেলে এগোতে লাগলো দোকানের দিকে। ততক্ষণে টুকু একদম ভিতরের ঘরে বসে হাঁপাচ্ছে। টুকু ভাবছিল, গাড়ির সামনে এরকম সুন্দর লাল সিংহ আঁকা পতাকা আর কখনো দেখেনি সে। কিন্তু লোকটা যদি ধরে ফেলত। টুকু মনে মনে লোকটার একটা নামকরণ করে ফেলল, পশুরাজ। বেশ কিছুক্ষণ বাদে টুকু আস্তে আস্তে বাঁশের বেড়াটার এপাশে এসে দাঁড়ালো। বেড়ার ফাঁক দিয়ে টুকু দেখল পশুরাজ খাটিয়ায় বসে চা খাচ্ছে আর হেসে হেসে ওর সঙ্গীটাকে কি যেন বলছে। পশুরাজের পরনে খাঁকি প্যান্ট আর লাল হাওয়াই শার্ট। টুকুর বেশ লাগছিল পশুরাজকে। হঠাৎ গলা শুনতে পেল টুকু। পশুরাজ বলছে, মেয়েটা কে রে? হরেকৃষ্ণ উনুনে ফুঁ দিতে দিতে বলল, মেয়েটা? আরে হ্যাঁ, ওই যে রাস্তার ওপাশে শাক তুলছিল। প্রিয়নাথ আর হরেকৃষ্ণ এবার চাওয়া চাই করল। প্রিয়নাথ বলল, এই কেমন দেখতে মেয়েটা?
ফ্রক পরে, বয়স কত হবে? 15-16। সাল্লা মাল মাইরি। কথাটা পশুরাজ শেষ করবার আগেই প্রিয়নাথ হুঙ্কার দিয়ে লাফিয়ে পড়ল তার ঘাড়ে। সালা আমার মেরে নিয়া রস। প্রিয়নাথ পশুরাজের চুল মুঠোয় ধরে মুখে মাথায় ঘুষি মারছিল আর চিৎকার করছিল। পশুরাজ হঠাৎ একটা ধাক্কায় প্রিয়নাথকে ছিটকে দিয়ে হাত তুলল মারবে বলে। সঙ্গে সঙ্গে পিছন থেকে ধরে ফেলল হরেকৃষ্ণ তার হাত। পশুরাজের সঙ্গী দুপা এগোতেই প্রিয়নাথ লাফিয়ে এলো তার দিকে। ঠিক এমনি সময় বড় রাস্তা থেকে একটা চিৎকার উঠল। যে লোকটা দুধ নিয়ে যায় বিকেলে, সে আর তার দুজন সঙ্গী দূর থেকে এ দৃশ্য দেখে ছুটে আসছিল। টুকু দেখতে পেল পশুরাজের সঙ্গী এক দৌড়ে লরির দিকে চলে গেল। পশুরাজ হরেকৃষ্ণকে চিৎ করে ফেলেছে। হরেকৃষ্ণ চেঁচিয়ে কি বলতেই তিব্বতী তিনটে জোর করে পশুরাজকে ছাড়িয়ে নিল হরেকৃষ্ণর বুক থেকে। হরেকৃষ্ণ উঠে দাঁড়িয়ে প্রাণপণে ঘুষি মারতে আরম্ভ করলো পশুরাজের নাকে মুখে। নাক ফেটে রক্ত বেরুচ্ছিল লোকটার। বেশ কিছুক্ষণ পরে হুঁশ এলো হরেকৃষ্ণর। হরেকৃষ্ণ ওদের ছেড়ে দিতে বলল পশুরাজকে। পশুরাজ টলতে টলতে গাড়ির দিকে এগোলো। গাড়িতে পশুরাজের সঙ্গে ইঞ্জিন চালু করেই রেখেছিল। পশুরাজ গাড়িতে উঠে বসে চেঁচিয়ে উঠেছিল, আমার নাম ওয়াংলি। বাইরে বৃষ্টির ছন্দটা একটু ঢিমে হয়েছিল। ওরা পাঁচজনে এক জায়গায় বসেই কথা বলছিল। ঠিক এমন সময় বৃষ্টির অশ্রান্ত ধারার অস্পষ্টতাকে টুকরো টুকরো করে কেটে তারপর তিনটে জিপ এসে থামল দোকানের সামনে। প্রিয়নাথ উঠে বারান্দার ধারে এসে চোখের উপর একটা হাত চাপা দিয়ে ঠাউর করে দেখল তিনটে জিপ। ছজন লোক নেমে গাড়ির হেডলাইটটা জ্বেলে রেখেই দাওয়ায় এসে দাঁড়ালো। লোকগুলো নিজেদের মধ্যে কি যেন আলোচনা করে আঙুল দিয়ে ডাকলো প্রিয়নাথকে। প্রিয়নাথ পায়ে পায়ে এগিয়ে সামনে ঝুঁকে বলল, হুকুম করেন স্যার। লোকটা কি যেন বলল। দু একটা শব্দ পরিচিত হলেও প্রিয়নাথ পুরো অর্থ বুঝতে পারল না। লোকটা এবার হাত ঘুরিয়ে বুঝিয়ে দিল ওরা খাবার চায়। প্রিয়নাথ দেখল উনুনটা প্রায় নিভে এসেছে। ও হরেকৃষ্ণকে বলল খাবার তৈরি করবার কথা। হরেকৃষ্ণ উঠল, কুচি আগুনটাকে বাঁচাবার চেষ্টা করতে লাগলো। প্রিয়নাথ ঢাকনা না খুলে বড় থালায় আটা বের করলো রুটি তৈরি করবার জন্য। দাওয়ায় ওঠানো খাটিয়ার ওপর বসে লোকগুলো বড় বড় চোখে গিলছিল মেয়েদের। হরেকৃষ্ণ দেখতে পেল লম্বা লোকটি মালতীর দিকে তাকিয়ে হাসছিল আর চোখ টিপছিল। মুহূর্তেই শরীরে টকবক করে রক্ত ছুটল হরেকৃষ্ণ। সালা বলে একটা বিকৃত শব্দ করল সে। ফিসফিসিয়ে প্রায় নিঃশব্দের মতো চাপা শব্দে প্রিয়নাথ বলল, চুপ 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 করে যা।
রুটি সেঁকা হয়ে গেলে লোকগুলো গুড়ের সঙ্গে ছিঁড়ে ছিঁড়ে রুটি খাওয়া শুরু করলো। সবজি ফুরিয়ে গেছে। প্রিয়নাথ অনেক কষ্টে এদের বোঝালো। লম্বা লোকটা পকেট থেকে একটা চ্যাপ্টা বোতল বের করে গ্লাসে ঢালল। প্রিয়নাথ নাকে আঙুল দিল অজান্তেই। লোকটা হেসে উঠল হো হো করে। হঠাৎ সে বাড়িয়ে দিল বোতলটা। ড্রিঙ্ক। লোকটা হাসছিল। বোতলটা প্রায় প্রিয়নাথের মুখের কাছে ঠেকাচ্ছিল। প্রিয়নাথ ছিটিয়ে দাঁড়াচ্ছিল। বাকি পাঁচজন ব্যাপারটা নিয়ে হো হো করছিল। লোকটা এক ঢোক নিজে গিলে প্রিয়নাথের ঠোঁটের ওপর বোতলের মুখটা চেপে ধরল। বাবাকে এভাবে লোকটা অপমান করছে দেখে হরেকৃষ্ণ স্থির থাকতে পারল না। হঠাৎ খাড়া হয়ে চেঁচিয়ে উঠল সে, এই সালা, সাবধান! চৌকিতে ঘুরে দাঁড়ালো লম্বা লোকটা। তারপর গম্ভীর পায়ে এগিয়ে চড় মারল হরেকৃষ্ণর গালে। হরেকৃষ্ণ প্রচণ্ড শক্তিতে ঘুষি মারতেই লোকটা সঙ্গীরা লাফিয়ে এলো এদিকে। হরেকৃষ্ণকে ধরে বেঁধে ফেলল বাঁশের খুঁটিতে। তারপর প্রিয়নাথের কান ধরে টানতে টানতে হরেকৃষ্ণর সামনের খুঁটিতে মুখোমুখি বাঁধল। লম্বা লোকটা একজন সঙ্গীকে কি বলতেই লোকটা এসে দু হাত দিয়ে জোর করে প্রিয়নাথের মুখটা হাঁ করে দিতেই লোকটা মদের বোতলটা উপুড় করে ঢেলে দিল প্রিয়নাথের গলায়। হরেকৃষ্ণ মার খাওয়ার পর থেকেই সুরময়ী আর মালতী ফোঁপাচ্ছিল। প্রিয়নাথের মুখে মদ ঢেলে দেবার পর ওরা ডুকুরে কেঁদে উঠল একসঙ্গে। এদের কান্না শুনে লোকগুলো ফিরে তাকালো। লম্বা লোকটি একটা চোখ টিপে কি যেন বলতেই সবাই যেন উচ্চস্বরে আনন্দ প্রকাশ করল। একটু পরেই টলতে টলতে ছজন লোক উঠল। ওরা ঘিরে দাঁড়ালো মেয়েদের। মালতী প্রাণপণে আঁকড়ে ধরেছিল সুরময়ীকে। সুরময়ী শরীরের সঙ্গে মিশে যেতে চাইছিল যেন। সুরময়ীতেই সে শেষ নিরাপত্তা খুঁজছিল। টুকুর শরীর থরথর করে কাঁপছিল ভয়ে, আতঙ্কে নিস্তেজ হয়ে পড়েছিল সে। সুরময়ী ওদের উত্তাপ শরীরে নিয়ে যেন নিজের দুই ডানা দিয়ে ঢেকে রাখতে চাইছিল। লম্বা লোকটা নিচু হয়ে মালতীর কোমর ধরে টেনে তুলল ওপরে। সুরময়ী প্রায় আছড়ে পড়ল তার পায়ে। দুজন লোক ধরে রাখল সুরময়ীকে, শরীর নিল একপাশে। প্রাণপণে ধস্তাধস্তি করছিল মালতী। হঠাৎ আকাশ ফাটা চিৎকার করে উঠল, মালা, তুমি পালাও, পালাও মালা, মালা গো! হরেকৃষ্ণ চিৎকার করছিল আর সারা শরীর দিয়ে বাঁধন ছিঁড়তে চেষ্টা করছিল। কেঁপে কেঁপে উঠছিল মালতী চিৎকার শুনে। ওর মুখে হাত দিয়ে লোকটা ওকে কথা বলতে দিচ্ছিল না। প্রিয়নাথ কাঁদছিল, বিড়বিড় করছিল আপন মনে, ওরে তোরা মইরা যা।
মালতীর শরীর থেকে সমস্ত কাপড় সরিয়ে নেবার আগেই চোখ বন্ধ করল হরেকৃষ্ণ। প্রিয়নাথের মাথাটা ঝুঁকে পড়েছিল বুকের ওপর। আর ঠিক সেই সময় জ্ঞান হারালো সুরময়ী। দুজন লোক এসে টুকুকে ধরতেই মেয়েটা কোকিয়ে কেঁদে উঠল। লোক দুটো টুকুর ফ্রক ছিঁড়তে শুরু করল। একজন এক টানে প্যান্টের দড়ি ছিঁড়ে ফেলতেই খান খান হয়ে গেল সারা পরিবেশ। ও মা গো, বাবা গো! এবার এতক্ষণে সুরময়ীর পাশে এসে দাঁড়ালো। ঝুঁকে পড়ে হাত দিয়ে সুরময়ীর শরীরটাকে পরখ করে সঙ্গীকে ডেকে তাকে বিবস্ত্র করতে আরম্ভ করলো পাশবিক উল্লাসে। সুরময়ীর 50 বছরের শরীরটা কাঠ হয়ে পড়েছিল। বৃষ্টিটা ধরে যেতেই ওরা ছয়জন সমান তালে মার্চ করতে করতে জিপে এসে উঠল। অকস্মাৎ একটা গর্জন তুলে তিনটে জিপ অন্ধকারে কাটতে কাটতে মিলিয়ে গেল। নিস্তব্ধ হয়ে গেল সমস্ত জায়গাটা। সুরময়ী জ্ঞান হয়ে দেখল টুকু তখনও অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। মালতী নেই, ওর জামা কাপড়গুলো পড়ে রয়েছে। ছুটে এসে প্রিয়নাথের বাঁধন খুলে দিল সে। সুরময়ী কাঁদছিল, বৌমা কোথায়, বৌমা? প্রিয়নাথ হাত তুলে পাগলা ঝোড়ার দিকে দেখিয়ে দিল। বৌমা বলে চিৎকার করে ছেলেকে জড়িয়ে ধরল সুরময়ী। দ্রুত হাতে বাঁধন খুলে দিতেই হরেকৃষ্ণ একবার মাকে দেখল, তারপরে জ্যামুক্ত তীরের মতো ছুটে গেল অন্ধকারে। সুরময়ী চেঁচালো, খোকা, খোকা রে! শব্দটা জঙ্গলে খাবি খেতে লাগলো। সুরময়ী আবার জ্ঞান হারালো এবং প্রিয়নাথ কি যেন বিড়বিড় করছিল। 15 দিন আগে পাহাড়টা কাঁপিয়ে ঝড় উঠেছিল। এখন পাগলা ঝোড়াটা অনেক শান্ত, আকাশ ঘন নীল। পাগলা ঝোড়ার উপর কাঠের সাঁকোর উপর বসেছিল প্রিয়নাথ। সারাদিন সে বসেই থাকে ওই সাঁকোতে, অবিরাম কি যেন বিড়বিড় করে আর আকাশের দিকে আঙুল তুলে চেঁচিয়ে ওঠে। হরেকৃষ্ণ আর ফেরেনি, ফেরেনি মালতীও। 15 দিনের বিকেলে লাসা পিকিং হাইওয়ে দিয়ে একটা লরি ছুটে আসছিল। হাওয়ায় লরির সামনে লাগানো লাল রঙের সিংহ আঁকা পতাকা উড়ছিল পতপত করে। অদ্ভুত চঞ্চলতা নিয়ে ছুটে আসছিল গাড়িটা। সামনেই নদী, নদীর ওপাশেই দোকানটা। সাল্লাহ! দাঁতে দাঁত চাপল স্টিয়ারিংয়ে বসা লোকটা। আজ বদলা নিতেই হবে। সেদিনের ঘটনাটা সে কিছুতেই ভুলতে পারছে না। ফ্রক পরা মেয়েটা তাকে কাঁপিয়ে দিয়েছিল। লোকটা মেয়েটির জন্য একটা উত্তেজনা বুকে চেপে রাখতে চাইল।
গাড়ি থেকে নামার আগে লোকটা কোমরে জামার তলায় একটা ছোট অস্ত্র গুঁজে রাখল। সঙ্গীর হাতে ছিল লোহার হ্যান্ডেলটা। এমন সময় চোখে পড়ল দোকানের দাওয়ায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে লাল রঙের একটা মোটর বাইক। অবাক হলো ওরা, দোকানটার এই দশা কেন? উনুনগুলো ভাঙা, রুটি তৈরির জিনিসপত্র মাটিতে, দাওয়ায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে লাল রঙের একটা মোটর বাইক। অবাক হলো ওরা। একটা মালদার চেহারার লোক বেরিয়ে এলো ভেতর থেকে, ওদের দেখে হাসল এবং মোটরসাইকেল চালিয়ে চলে গেল দ্রুত। হঠাৎ লোকটা চেঁচিয়ে উঠল, কোথায় রে শালা, বেরিয়ে আয়, মরদের বাচ্চা তো বেরিয়ে আয়। লোকটা গর্জাচ্ছিল, তার একটা হাত কোমরের উপর সতর্ক। ভিতর থেকে কোনো সাড়া না পেয়ে সে দাওয়ায় উঠে এলো, আর তখনই সে চমকে উঠল। দরজায় হাত রেখে একটা মেয়ে মূর্তি এসে দাঁড়িয়েছে। অত্যন্ত শীর্ণ চেহারা, নীল শাড়ি পরনে, বাঁ হাতে 5 টাকার একটা কোঁচকানো নোট। মেয়েটা তাকালো, তারপর হাসল। লোকটা নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। সেই ললিত ছবিটার কথা স্মরণ করল, একটি কিশোরী মেয়ের দৌড়ে পালানোর ছবি। অদ্ভুত হাসল মেয়েটি। হাসেন। লোকটা ঠোঁট কুঁচকে উঠল। আচম্বিতে সঙ্গীর হাত ধরে হনহন করে ছুটে গেল লরির দিকে। মেয়েটা দাওয়ায় এসে দাঁড়ালো। ওর দুটো চোখ সিংহীর মতো জ্বলছিল। লরিটা ততক্ষণে চলতে শুরু করেছে, কিন্তু তার সিংহ আঁকা পতাকাটা জড়িয়ে গেছে লাঠিটায়, ফলে সেটাকে ন্যাকড়ার মতো দেখাচ্ছিল। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের ভালো লাগা, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান, আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।